নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অনুভব মাইতিকে সবাই চেনেন এবং চেনেন এই কারণে যে এত সুন্দর রাজনৈতিক প্যারোডিগুলো তিনি গেয়েছেন, বিশেষ করে এই কুনাল বা তৃণমূল কংগ্রেসকে নিয়ে। তো সেটা কুনালও কিছু সময় নাম উল্লেখ না করে ওই কচি বাম নেতা এইরকম বলে কটাক্ষ করার চেষ্টা করেছে, পায়ের ধোয়া জল, নচিকেতার একটা গান করার ক্ষমতা নেই, তো এইরকম বলে কেন করছেন? আসলে প্রয়োজন হচ্ছে, এরা যেভাবে সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পাচ্ছে প্রতিদিন, আমি বারবার বলছি না যে বামেদের ছাত্র এবং যুবরা এখন বিরোধীদের, বিশেষ করে তৃণমূলের চক্ষুশূল এই কারণে প্রতিদিন যেভাবে এদের নাস্তানাবুদ করছে, এই কুনাল থেকে শুরু করে দেবাংশু, এরা প্রতিদিন হ্যাটা হচ্ছে সাধারণ মানুষের কাছে, আর এই সমস্ত বেশ হাস্যরসের সাথে উপস্থাপন করে। তো তাকে নিয়ে আবারও কুনাল বলল কচি বাম নেতাকে নাকি মদের দোকানে লাইন দিতে দেখেছে, এবং সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সেটাকে ভাইরালও করার চেষ্টা করা হয়েছে। দেখুন, এটা অনুভব বলতেই পারতো যে এআই জেনারেটেড, কিন্তু সেটা না করে সে সরাসরি এটা স্বীকার করেছে। দেখুন, সাতাশ বছরের একটা ছেলে কখন কি করবে কি খাবে সেটা তো ওর নিজস্ব স্বাধীনতা। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এখন সবচাইতে যে শিল্প থেকে রাজস্ব আদায় হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আবগারি দপ্তর। তো এতই যদি এটা অসামাজিক হয়ে থাকে তাহলে প্রতিদিন আপনি যদি হাইওয়ে ধরে যান দেখবেন সেখানে একটা বা দুটো লিকার শপ খুলছে, বার খুলছে। তো সেই জায়গা থেকেই তো এদের আয়টা, কোনো শিক্ষা টিক্ষার বিষয় নেই। আজকে ইঞ্জিনিয়ারিং বন্ধ হয়ে যাচ্ছে, মেডিকেল বন্ধ হয়ে যাচ্ছে, ছাব্বিশ হাজারের চাকরি যাচ্ছে, বত্রিশ হাজার ঝুলে থাকছে, ডাজ not matter, মদ খেতে হবে এবং সেটা নিয়ে আবার লাগতেও হবে নাকি পিছনে। এবং কুনালকে যে ভাষায় বেটে দিল, আমি আপনাদের সেগুলো ছোট ছোট করে একটু দেখাবো, এবং কুনালকে নিয়ে যে গালফোলা গোবিন্দ যে প্যারোডিটা গেয়েছিল সেটারও একটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনাদের মনটা খুশি হয়ে যাবে। যাই হোক, অনুভব যথেষ্ট রুচিসম্পন্ন এবং সৃষ্টিশীল, এবং মেদিনীপুরের যেহেতু ছেলে, একটা সৃষ্টি, কালচার, কৃষ্টি এগুলো রয়েছে। ও সেটা সবসময় ইনোভেটিভ মনটা বা যখন কথা বলে তাতেও তো আপনারা সেই কৃষ্টি বা সংস্কৃতির পরিচয়টা পাবেন। তো এ হেন জেলখাটা সাড়ে তিন বছর কুনাল ঘোষকে কষিয়ে কষিয়ে থাপ্পড়, একটার পর একটা থাপ্পড় অনুভব যেভাবে দিয়েছে, লজ্জা যদিও এর থাকার কথা না। সাড়ে তিন বছর জেল খাটতে খাটতে ওর গায়ে চামুকুন হয়ে গেছিলো এবং দাড়ি কাটতো না, দাড়ি একবার কাটতে গিয়ে সেখানে প্রচুর উকুন বেরিয়েছিল, তারপর মাথার চুল থেকে শুরু করে যদিও কম চুল, এবং ডাটা ও চিবোতে চিবোতে এখন ডাটা দেখলে আতঙ্কে কেঁপে ওঠে। রুটি, পোড়া রুটি দিত, সেই রুটি খেতে খেতে ওর তিনটে দাঁত পড়ে গেছে, বাঁধানো দাঁত। তো সেইগুলো নিয়েই কিন্তু ও চলছে, তাই লজ্জাটা ওর সাথে যায় না। সেখানে এই অনুভবের পিছনে লাগতে গিয়ে যেভাবে লেজে গোবরে হলো, ছোট্ট করে একটু প্রতিক্রিয়াটা দেখাবো। আর তার ফেসবুক পোস্টে যে লেখাটা লিখেছে, একদম খ্যাঁচা কুনাল দামড়া এই সমস্ত বলে যেভাবে তাকে ধুয়েছে, জানি না ভবিষ্যতে আবার ওর পিছনে লাগবে কিনা। যদিও ওর লজ্জা শরম বলে কিছু সেরকম আমরা প্রমাণ পাইনি এখনও, প্রমাণ পেলে অবশ্যই আপনাদের সামনে বলবো। এর আগেও অনুভব নচিকেতার কোনো গান প্যারোডি করে গেয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে ওই কচি বাম নেতা বা নব্য বামটাম এই সমস্ত বলে কুনাল তাকে একটু কটাক্ষ করার চেষ্টা করেছিল। তারপরে যেভাবে সপাটে থাপ্পড় আবার কুনাল খেয়েছিল ওই অনুভবের হাতে, আমি একটু সেটা শোনাবো। হুম, লক্ষ লক্ষ মানুষ দেখেছে, ভাইরাল হয়েছে সেই প্যারোডি। আমি সেই অংশটাই স্বামী জেলেশ্বরানন্দ মহাদানব শ্রী কুনাল শ্রীকে শোনাতে চাই, উৎসর্গ করতে চাই বলা ভালো।
শিক্ষা এর হচ্ছে কই জেল খেটে, বলতো চোর যাকে তারি পা চাটে।
সেদিন কুণাল ঘোষের একটি গান শোনার জল ধুয়ে খাওয়ার যোগ্যতা আমার নেই, তাও আমি কেন নচিকেতার গান করি?
নব্য কমরেডরা, নব্য চারানার যেগুলো চরম ঔদ্ধত্যে বাড়াবাড়ি করে, কেউ কেউ আবার নচিকেতার পা ধোয়া জল খেলেও একটা গান করতে পারবে না, নচিকেতাকে কটাক্ষ করতেই যায়।
সেই যা যা বলেছে ওইটা শোনার পরে উনি উপলব্ধি করতে পেরেছেন কিনা আমি জানি না। ধৃষ্টতা দেখাচ্ছি যে কুণাল ঘোষকে দু লাইন যদি একটু গান শেখানো যায়।
হুম, চোর কুনাল দিব্যি রোজ ভাট বকে, প্রায় সবাই দিচ্ছে গাল আজ তাকে। শিক্ষা এর হচ্ছে কই জেল খেটে, বলতো চোর যাকে তারি পা চাটে। এর পেছন ওর পেছন দিন কাটে তার, গাইছে গান বিদঘুটে গলাতে, গন্ডারের চামড়া তার ওই গায়ে, গা ঘেঁষে খিস্তিগুলো পাশ কাটে।
জাপানের হিরোশিমা নাগাসাকির উপর অ্যাটম বোম পড়েছিল এবং তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক থাকে যে সেই রকম যেন ঘটনা না ঘটে। কিন্তু এই কুনালের শিক্ষা নেই। কুনাল আবারও এই অনুভবের পিছনেই লাগতে গেছে, কচি কমরেড, নব্য কমরেড। এবার কমরেডের সেটা আমি দেখাবো কিভাবে আবার কষিয়ে থাপ্পড় মেরেছে। আসলে এর লাজ লজ্জা নেই বললেই চলে, কান কাটা, নাক কাটা। দেখুন, জেলে যতদিন ছিল অন্যদের গা হাত পা টিপে দিত, না হলে ওকে ওইখানে কানের গোড়ায় দিত, এটুকু আমাদের যতটুকু জানা আছে, কেন জেলে গেলে এটা করতে হয়। তো যাই হোক, এই কুনালকে এইবারে ওই মদ কেনা নিয়ে যেটা দিল, এই যে দেখুন আমি স্ক্রিনশটে দেখাচ্ছি, এই ছবিটা তার বুকের পাটা কিরকম স্পষ্ট আপলোড করে দিয়েছে। আরে সাতাশ আঠাশ বছরের ছেলে, ইয়ং ছেলে, একটু ওয়াইন খাচ্ছে এটা। আসলে কুনালের মেন যেটা রাগ, এরা কেন এই ভালো যে ব্র্যান্ড সেগুলো খায়, বা ভালো জিনিসটা কেন খায়? কেন ওরা বাংলা বা চুল্লু, ওই যে চোলাই টোলাই ওরা তো খায়। ও দিন ওর গাল বা পেট টেটগুলো দেখলে কিন্তু স্পষ্ট বোঝা যায় বাংলা খাওয়া মাল। এবং এদের বেশিরভাগ নেতা টেতারাই এই বাংলা চুল্লু এগুলো খেয়েই বড় হয়। এবং এদের হচ্ছে কি খিস্তি খাস্তা, এই যে দেখবেন কাঁচা খিস্তি, নাহলে এগুলো ভালো ওদের জোশ আসে না। এও ঠিক একই রকম, সাড়ে তিন বছর জেল খাটতে গিয়ে এগুলো সব শিখেছে। এইবার কেমন দিয়েছে কষিয়ে আবার থাপ্পড়, একটু পোস্টটা একটু পড়ে শোনাই। অনুভব তার নিজস্ব পোস্টে লিখেছে, গতকাল বাড়িতে গেস্ট আসে, সেই সূত্রে কিনতে যাওয়া, খাবারটা নিজের হাতেই বানানো। একটা সংবাদ মাধ্যম ও তার সাংবাদিক খ্যাঁচা কুনাল কতটা নিম্নমানের হলে অনুভব মাইতির দোকানে দাঁড়িয়ে মদ কেনাকে নিয়ে হেডলাইন করতে হয়। কোনো সাতাশ বছরের ছেলে বাড়িতে বসে বন্ধুর সাথে মদ খায় বলে খবরে থাকে, আবার কোনো পঞ্চাশ বছরের ধামরা লোকের পিছন মেরে ঘুষ খেয়ে জেলে থাকে বলে খবর হয়। আমি যেটা খেলাম সেটার ছবি বারো ঘন্টার মধ্যে ওপেন প্ল্যাটফর্মে দিয়ে দিলাম, কিন্তু খ্যাঁচা কুনাল সেবার কি খেয়ে জেলে গেছিল আজও জনসমক্ষে আনতে পারেনি। আচ্ছা, এই শুনে এরপরেও একটু লজ্জা হবে না ওই গালফোলা গোবিন্দর? এরপরেও ওই কচি কমরেড নব্য কমরেড বলে কটাক্ষ করবে? আসলে আমি বারবার বলছি না, এদের সাথে মান সম্মান ইজ্জত এগুলো যায় না। এরপরে আরও এক ধাপ উপরে উঠে অনুভব এই কুণালের উদ্দেশ্যে কি বলেছে একটুখানি ছোট করে শুনে নিন।
মানে রাত জাগার নাম করে ওই অতৃপ্ত আত্মা কিছু বাম অতি বাম, ওগুলোর রাতের পিকনিক। তাদের মধ্যে একটা কচি বামকে দেখলাম মদের দোকানে লাইন দিয়েছে।
আমি আমার নিজের টাকায় মদ খাচ্ছি। কুনাল ঘোষ তো লাস্ট যবে নিজের টাকায় কিছু খেয়েছিল সেটা হচ্ছে, আমি আমার নিজের টাকায় মদ খাচ্ছি। কুনাল ঘোষ তো লাস্ট যবে নিজের টাকায় কিছু খেয়েছিল সেটা হচ্ছে বাহান্নখানা।
তা সপাটে থাপ্পড় ছাড়া আর কি হতে পারে? বাহান্নখানা ঘুমের ওষুধ, হ্যাঁ ও তো আত্মহত্যা করতে গেছিল না। আসল কথা হচ্ছে না, এই ছাত্র যুব নেতারা, আমি বারবার বলছি বামেদের, তারাই কিন্তু এখন মাথা ব্যথার মূল কারণ শাসক দলের কাছে। শাসক দলকে বেআব্রু করেছে দুর্নীতি সমস্ত কিছু বিষয়ে, এবং এই যে আরজিকরের এত বড় ঘটনা, একটা নাগরিক আন্দোলন, নাগরিক সমাজ যে খেপে উঠেছে, জেগে উঠেছে, সেটা তো তার মূলে তো ওই বামেদের ছাত্র যুব তারাই। মীনাক্ষীর নেতৃত্বে সেদিন যদি ওই ঝাঁপিয়ে না পড়া হতো, লাশ গায়েব হয়ে যেত, যেরকম পুড়ে গেছে বা তাদের শেষকৃত্য সম্পন্ন হয়েছে, কোনো রকম পোস্টমর্টেম ঠিকমতো হয়নি। কিন্তু এটা যে লাইমলাইটে এসেছে তো এদের জন্যই এসেছে। এর কারণে এই কুণাল বলুন, দেবাংশু বলুন, এদের এতটা গাত্রদাহ, এবং একটু সুযোগ পেলেই কিভাবে কালিমালিপ্ত করবে, কিন্তু সেটা হয়ে উঠছে না। অনেক চেষ্টা করছে তারা, কিন্তু কোনো রকমভাবে ঠিক জমাতে পারছে না এরা, এবং এই কারণেই রাগ। তাই বারে বারে এই অনুভব মাইতি বলুন বা এই শতরূপ বলুন, সৃজন বলুন, এদের কাছে লেজে গোবরে হচ্ছে, তাও এদের শিক্ষা হচ্ছে না। দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে, আমি বারবার বলেছি না, এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ট্র্যাপে ফেলার চেষ্টা করবে এবং তারা ওত পেতে থাকবে, বিভিন্ন জায়গায় লোক লাগিয়ে রাখবে টাকা দিয়ে, যে একটা ছবি দিতে পারলে এত টাকা, দুটো ছবি দিতে পারলে এত টাকা, সিসিটিভি ফুটেজ মনিটরিং হবে, ফোন ট্র্যাপিং হবে, এবং এগুলো তো হয়েই আসছে, দেখেছেন আপনারা। তো এটা করেও তাদের শেষ রক্ষা হবে বলে মনে হয় না। এইরকমভাবে সপাটে থাপ্পড় খেতে থাকবে, এর পরেও যদি শিক্ষা না হয় তারপরে আবার আবার কোনো রকম একটা বিপর্যয়ের মুখে পড়বে। যাই হোক, আবার কবে ও জেলের ভাত খাবে সেটাই মানুষ দিন গুনছে। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে লাইক শেয়ার করে পৌঁছে দিন।